তো কিন্তু আমি জাহিদ ডেইলি স্টারের কাজ করি, আমরা ফিল্ড লেভেলে যে কাজ করি, আপনারা জনসাধারণ হয়তো সেগুলো অনেকাংশে জানেন না। প্রথমত আমার কাছে দুইটা প্রশ্ন সাইদ আহমেদ আসলামের কাছে। প্রথমত খুবই ভালো লাগছে যে সকল দলের প্রার্থী একসাথে আমরা দীর্ঘ 20 বছর পর একসাথে পর দেখেছি। এই প্রশ্নটি আমি গত 20 বছর আগে করেছিলাম, তখন আমি কলেজ স্টুডেন্ট ছিলাম। এই প্রার্থী আমার প্রশ্ন এগিয়ে গিয়েছিলেন। প্রথম প্রশ্ন যে আমরা ছাত্র রাজনীতি নিয়ে আসবো, যে আমি স্কুলে পড়েন তাদেরকেও দেখি যে ছাত্র নেতারা তাদেরকে নিয়ে ঘোরেন। এই ঘোরার কারণে এরা পড়াশোনা বাদ দিয়ে মেয়েদের ইভটিজিং করে এবং এদের ওই ছাত্র নেতাদের ক্ষমতার দখলে তারা কিশোর গ্যাংয়ে পরিণত হয়েছে। এখন যদি আপনি সংসদ সদস্য নির্বাচিত হন, আপনার সাথে যারা ছাত্র নেতা থাকবে তাদের সাথে কি ওই স্কুল পড়া ছেলেরা কি আপনার কাছে ভিড়তে পারবে কিনা, এবং আপনার ছাত্র নেতাদের কাছে কি উপদেশ থাকবে? যদি দেখেছি খুব সুন্দর একটি কমিটি রয়েছে আপনাদের। আর দ্বিতীয় প্রশ্ন, আমাদের সেই দিন বেশি দূরে নয়, আমাদের 500 টাকা করে চাল কেজি খেতে হবে এবং চাল আমদানি করতে হবে। এর কারণ মানে অগণতি হারে কৃষি জমি কিন্তু ধ্বংস হচ্ছে। আমরা কাজ করতে গিয়ে দেখেছি এই কৃষি জমি যারা কাটছেন ইটের ভাড়ার জন্য এবং মাছের ঘের করার জন্য, তারা অধিকাংশ ছাত্র নেতা এবং যুব নেতা। এখন আপনি যদি সে আপনার দলের হয় অথবা অন্য কোনো দলের হয়, তাদের বিরুদ্ধে আপনি কি ব্যবস্থা নেবেন?
এই প্রশ্নের প্রথমে উত্তর দিই, যেটা আপনার ছাত্র জনতার কথা বলেছেন, এই যে বাংলাদেশের যে সম্পদগুলি সঠিক জায়গায় সঠিক ব্যবহার হচ্ছে না। অবশ্যই রাষ্ট্রীয় একটা নিয়মকানুন আছে, আমরা সেই রাষ্ট্রীয় যে নিয়মকানুনটা সেটা অবশ্যই শ্রদ্ধাশীল। আমি পার্সোনালি বলতে পারি যে রাষ্ট্রীয় যে নিয়মকানুন থাকবে সেই রাষ্ট্রীয় নিয়মকানুন অবশ্যই শরীয়তপুর-১ আসনে আমি প্রতিপালন করব এবং আমার দলের যারা নেতাকর্মীরা আছেন তাদের দ্বারা যে রাষ্ট্রের যে নিয়মকানুন সেই নিয়মকানুন কোনো ব্যথা হবে না ইনশাল্লাহ, এবং এটার ভিতরে আমি সোচ্চার থাকবো ইনশাল্লাহ। আর আরেকটা যেটা বলেছেন যে ছোট ছোট বাচ্চা তারা আমাদের আজকে রাজনীতির সাথে সম্পৃক্ত হয়ে যাচ্ছে, খুবই খুবই গুরুত্বপূর্ণ কথা। আসলে দুঃখজনক হইল খুবই সত্যি, আবারও বলি দুঃখজনক হইল খুবই সত্যি, বিগত সরকারে যারা ছিলেন তারা এমনইভাবে দিয়েছেন যারা শুধু ছোট ছোট কচি বাচ্চা তাদেরকে পর্যন্ত বাধ্য হয়ে তাদেরকে এই বিভিন্ন মিছিল মিটিংয়ে বাধ্য করা হতো। আমরা অবশ্যই এটা ইনশাল্লাহ করব না। কিন্তু তারপরে আজকে হয়তো নির্বাচনের সময় কিছু দেখেছেন, মানুষ ছোট ছোট বাচ্চারা উৎসব মুখর হতে চাচ্ছে। নির্বাচনে এতদিন পর্যন্ত তারা ভোট দিতে পারেনি, আমার ভাই তোমার ভাই স্লোগান দিতে পারেনি, যার জন্য ছোট ছোট বাচ্চারা উৎসব মুখর করতে চাচ্ছে। এটা একটু নর্মাল প্রক্রিয়া, কিন্তু রাজনীতিটা টোটাল ভিন্ন। আমরা অবশ্যই যতটুকু যে রাজনীতি ছোট ছোট বাচ্চাদের করে তাদেরকে কোনো অবস্থায় আমরা সেই প্রশ্রয় দেবো না ইনশাল্লাহ। যে
তারা তাদের নিজস্ব ব্যবহারের কারণে দুইজন ইউপি চেয়ারম্যানকে, তাদের সমর্থক দুইজন দীর্ঘদিন বোমাবাজি করে আসছেন, দীর্ঘ 15 বছর। এতে কমপক্ষে 30 জন মানুষ প্রাণ হারিয়েছে এই বোমাবাজির কারণে। এবং আমরা জানি যে আপনি একজন সেনাবাহিনীতে কর্মরত ছিলেন এবং র্যাবে কর্মরত ছিলেন। আমরা দেখেছি আইন শৃঙ্খলা বাহিনী পুরোটাই ব্যর্থ হয়েছে এই বোমাবাজি বন্ধ করতে। এখন আপনি যদি সংসদ সদস্য নির্বাচিত হন, আপনি যেহেতু একজন সেনাবাহিনী একটি বাংলাদেশের গৌরব, র্যাব তারাও ক্রিমিনালদের বিরুদ্ধে সবসময় লড়ে। এখন আপনি যদি নির্বাচিত হন তাহলে কি আপনি এই বোমা সন্ত্রাস বা বোমা আতঙ্ক মুক্ত করতে পারবেন কিনা জাজিরাবাসীর জন্য, এবং জাজিরা ভোটার উপস্থিতি বাড়ানোর জন্য আপনি কি ব্যবস্থা নেবেন?
এটা অনেকদিন ধরে আছে। একটা ইউনিয়নের কথা আপনি বলছেন, একটা ইউনিয়নে সবসময় বেশি হয়। তো এখানে প্রশাসন ফেল করেনি এখন পর্যন্ত, প্রশাসন তাদের কাজ চলমান রেখেছে। যদি আমাকে আপনি বলেন আমার কিভাবে বোমাটাকে বা বোমা যারা তৈরি করছে এটাকে মূলোৎপাটিত করতে হয়, আমি সেটা নিতে জানি। I have study, আমি থিওরিটাও জানি, প্র্যাকটিক্যালটাও জানি। প্রথমে আইডেন্টিফিকেশন অফ the problem, সমস্যাটা কোথায় এবং সমস্যা কারা করছে, কেন হচ্ছে, এটা আইডেন্টিফাই করতে পারলেই যদি সংসদ চায় মন্ত্রী আমি করবো, it's possible, সম্ভব। দ্বিতীয় প্রশ্ন ছিল আপনার ভোটার উপস্থিতি। আমার তো এরকম কিছু মনে হয় না, আমার তো মনে হয় ভোটার উপস্থিতি থাকবে। আমি যেখানে কাজ করেছি সেখানে ভোটারদের মধ্যে উৎসাহ দেখতে পেয়েছি আমি। আপনার হয়তো বা সার্ভে রিপোর্টটা ভিন্ন হতে পারে, আমি যেহেতু ওরকম কিছু পাইনি, আমার আশঙ্কাও নেই। Thank you.